দেশের এখন সবচেয়ে চর্চিত এবং জনপ্রিয় প্রিমিয়াম ট্রেন হল বন্দে ভারত এক্সপ্রেস। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের শুধু জনপ্রিয়তা বৃদ্ধি নয়, পাশাপাশি সময়ানুবর্তিতাও অন্যান্য ট্রেনের তুলনায় অনেক ভালো। তবে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের সময়ানুবর্তিতা ঠিক রাখার জন্য অন্যান্য লোকাল ট্রেন থেকে শুরু করে এক্সপ্রেস ট্রেনকে দাঁড় করিয়ে রাখা হচ্ছে। সামনে এলো রেলের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ। সাধারণ যাত্রীদের তরফ থেকে দীর্ঘদিন ধরেই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের জন্য লোকাল ট্রেন দাঁড় করিয়ে রেখে লেট করানো থেকে শুরু করে অন্যান্য ট্রেন লেট করানোর অভিযোগ তোলা হচ্ছে। তবে এবার শুধু সাধারণ যাত্রীরা নয়, এমন অভিযোগ নিয়ে উত্তাল হতে দেখা গেল সংসদকে। গত মঙ্গলবার সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রবল সমালোচনার মুখে পড়েন রেল আধিকারিকরা। দেশের যে সকল বিরোধী রাজনৈতিক দলের সাংসদরা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের অন্যান্য সাংসদের তরফ থেকে রেল বোর্ডের এমন ভূমিকা নিয়ে সমালোচনা করা হয়। তবে শুধু ইন্ডিয়া জোটের সাংসদের তরফ থেকে রেল বোর্ডের এমন সিদ্ধান্তের সমালোচনা করা হয়েছে তা নয়, এর পাশাপাশি বিজেপিরও বেশ কয়েকজন সাংসদ রেল বোর্ডের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। প্রশ্ন তোলা হয়, বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের জন্য কেন লোকাল ট্রেন সহ অন্যান্য ট্রেনের সময়ানুবর্তিতা বজায় রাখা হবে না? কেন বন্দে ভারত এক্সপ্রেস সহ রাজধানী এক্সপ্রেস, শতাব্দী এক্সপ্রেস ট্রেনের জন্য অন্যান্য ট্রেনকে অপেক্ষা করতে হবে? এর পাশাপাশি রেল বোর্ড সমালোচনার মুখে পড়ে ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোরের কাজ ষোলো বছরেও শেষ না হওয়ার কারণে। দেশে যখন বিভিন্ন রুটে নতুন নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু হচ্ছে, সেই সময় দেশের মানুষরা বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন নিয়ে গর্ববোধ করলেও এই ট্রেনের খরচ বহন করা সবার পক্ষে সাধ্য নয়। যে কারণে দূর থেকেই অনেকে এই ট্রেন দেখে নিজেদের মন ভরাচ্ছেন। তবে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনকে সঠিক সময় গন্তব্যে পৌঁছানোর জন্য লোকাল থেকে শুরু করে অন্যান্য ট্রেনকে দাঁড় করিয়ে রেখে দেওয়ার বিষয়টিতে সাধারণ মানুষেরা চরম ক্ষুব্ধ। সেই ক্ষোভেরই বহির্প্রকাশ এবার সংসদের পিএসসি পর্যন্ত গড়ালো।